আজকের আমি তোমাদের fulkopir paratha বানিয়ে দেখাবো। আর এখন তো শীতকাল, ফুলকপি বাঁধাকপি এসব তো খুব অ্যাভেলেবেল, তো তার জন্য আজকে আমি fulkopir paratha বানিয়ে দেখাবো। আর এই fulkopir paratha কীভাবে বানাচ্ছি চলো দেখে নেওয়া যাক। প্রথমে একটা বড় বাটি নিয়ে নিলাম, ওর মধ্যে আমি এই কাপ মেপে দু কাপ ময়দা নিয়ে নিচ্ছি। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দেবো, একটুখানি চিনি দিয়ে দেবো, আর একটুখানি জোয়ান হাতে ক্রাশ করে দিয়ে দেবো বা ঘষে দিয়ে দেবো, কারণ fulkopir paratha খেলে কিন্তু প্রচণ্ড হারে গ্যাস হয়। তো তারপরে হাত দিয়ে একটু ঘেটে নিলাম। তারপরে এখানে এক চামচ মতো সয়াবিন অয়েল দিয়ে দিলাম বা সাদা তেল দিয়ে একটুখানি ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে উষ্ণ গরম জল, এখানে তোমরা উষ্ণ গরম জল দিয়ে ময়দাটা মাখবে, তাহলে দেখবে খুব ভালোভাবে মানে পরোটাগুলো ফুলবে আর খুব নরম সফট হবে। তোমরা যদি এটা রেখেও খাও, গরম গরম খাও তাতেও ভালো হবে, এটা যদি মানে পরের দিন রেখে দাও তাতেও খুব নরম থাকবে। তো মাখা হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে এটা রেখে দিলাম। এবার আমি ফুলকপিটা নিয়ে নিলাম। তো দেখো একটা ফুলকপি নিয়েছি, খুব বড় সাইজ নেই, এটা মিডিয়াম সাইজের। তো এর থেকে ফুলগুলো এরকম ছাড়িয়ে একটু গায়ের আঁশগুলো এরকম ছাড়িয়ে নিচ্ছি। তো এটা বটি দিয়ে করা যাবে, হাত দিয়েও করা যাবে। তারপরে ধুয়ে নিলাম। এরপরে একটা গ্রেটারের সাহায্যে এইভাবে আমি গ্রেপ ফুলগুলো গ্রেট করে নেব। অবশ্যই গ্রেট করে নেবে, কিন্তু fulkopir paratha বানাতে গেলে ফুলগুলো গ্রেট করে নিতে হয়। তারপরে চলো পুর বানানো দেখিয়ে দিই। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গিয়েছে, তেল একটু সর্ষের তেল এক চামচ মতো দিয়ে দিলাম। তারপরে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবার পাঁচ ফোড়নটা দেওয়ার পরে পাঁচ ফোড়নটা ভালো করে ফোড়ন করে নিলাম। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তোমরা যদি এটা নিরামিষভাবে বানাতে চাও তাহলে পেঁয়াজ আর রসুনটা কিন্তু বাদ দিয়ে দেবে। তো আমি নিরামিষভাবেই বানাচ্ছি না, সেই জন্য আমি পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিলাম। তারপরে দিচ্ছি কাঁচা লঙ্কা, এটা পাকা লঙ্কা, তোমরা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারো, আমি পাকা লঙ্কা দিলাম, দেখতে ভালো লাগবে। আর আদা রসুন পেস্ট এখানে এক চামচ মতো। তো বললাম না, যদি নিরামিষভাবে বানাও তাহলে আদাটা দেবে, রসুনটা দিও না। আর তারপরে ভাজার পরে এক মিনিট ফুলকপির যে ফুলটা গ্রেট করে রেখেছি ওটা দিয়ে দিলাম। এরপরে মিশিয়ে নিচ্ছি দেখো। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি লবণ, মানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপরে একটুখানি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, অল্প একটুখানি হলুদ গুঁড়ো দিলাম। তারপরে আমি মিশিয়ে নিচ্ছি দেখো। এবার একটুখানি জল দিয়ে দেবো। আমি ওই যে আদা রসুনটা বেটেছিলাম ওই মশলা ধোয়ার জলটা, শিলটা ধুয়ে নিয়েছিলাম, ওইটা ওইটুকুই দিলাম, খুব বেশি না, দেখে বুঝতেই পারছো খুব অল্প। এতে করে ফুলকপিটা সিদ্ধ হয়ে যাবে। আর একটুখানি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো লঙ্কার গুঁড়ো দেওয়ার পরে মিশিয়ে নিচ্ছি। তারপরে দেখো আমার মোটামুটি জলটাও শুকিয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা, এখানে হাফ চামচ মতোই দিয়ে দিলাম গরম মশলা। তারপরে মিশিয়ে নিলাম। এরপরে অল্প একটুখানি চিনি দিয়ে দেবো, এতে করে ফুডটার টেস্টটা খুব সুন্দর হবে। দু চার দানা চিনি দিয়ে দিলাম। তারপরে মিশিয়ে নিলাম। আর একটু ধনে পাতা কুচি দিয়ে মিশিয়ে নেব। তারপরে আমি কিন্তু পুরটা নামিয়ে নেব। দেখো পুরটা কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। এরপরে আমি কি করছি, ডোটা মেখে রাখা ডোটা একটুখানি আরও এক মিনিট মতো মেখে নিলাম। তারপরে ওর থেকে ছোটো ছোটো আমি লেচি কেটে নিচ্ছি। তো দেখো ছোটো ছোটো করে লেচি আমি এইভাবে কেটে নিচ্ছি এখানে।
তো আমি লেচিগুলো কেটে নিচ্ছি। তারপরে আমি কী করা করলাম যে লেচিগুলো সাইডে এরকম গোল করে চ্যাপটা করে নিলাম। তারপর পুরটা একটা প্লেটে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি একটা বেলুন চাকি নিয়েছি, ওর মধ্যে আমি একটা লেচি নিয়ে একটুখানি বেলে নেব, এইরকম খুব বড় না, যেমন লুচি হয় না ওরকম বেলে নেবো মোটা করে। তো তারপরে কী করছি, পুর দিয়ে দেবো, পরিমাণ মতো পুর দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মুখটা চারিদিক দিয়ে সিল করে দেবো। তোমরা চাইলে এটা বাটির মতো করে খুলি মতো করে তার মধ্যেও পুর দিয়ে পুর ভরে নিতে পারো। তো আমি আজকে এভাবেই দেখিয়ে দিচ্ছি, খুব সহজেই কিন্তু বানিয়ে নিতে পারবে। দেখো খুব সহজে এইভাবে মুখ ভালো করে ঘুরিয়ে মুখটা সিল করে দিলাম। তো একটা হয়ে গেল। তো আরও সেম একইভাবে কিন্তু আরও একটা আমি বানিয়ে নেওয়া দেখাচ্ছি। দেখো প্রথমে একটু লুচির মতো করে বেলে নিলাম, মোটা করেই অবশ্যই। তোমরা তোমরা দেখে যেহেতু আমরা তো লুচি বানাচ্ছি না, পরোটা বানাচ্ছি, তো একটু মোটা তো হবে এটা। তো তারপরে এইভাবে আস্তে আস্তে মুখটা কিন্তু খুব ভালো করে সিল করে দিচ্ছি। তো দেখো এইভাবে সবগুলোই কিন্তু আমি বানিয়ে নিচ্ছি। আর সব কটা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা বেলে নিচ্ছি। দেখো এইভাবে প্রথমে হাত দিয়ে আস্তে আস্তে প্রেস করে একটুখানি চেপে নিতে হবে। তারপরে খুব সাবধানে আস্তে আস্তে করে বেলুনের সাহায্যে একটু একটু করে আমি বেলে পরোটার মতো করে নিচ্ছি। এটা খুব সাবধানে করতে হবে, নাহলে কিন্তু পুরটা বেরিয়ে আসবে। তো দেখে বুঝতেই পারছো আমি কিভাবে খুব সাবধানে করছি। তো একটা বেলা হয়ে গেছে, এবার সেঁকে নেব। তো দেখো কড়া তাওয়া বসিয়ে তাওয়া গরম করে নিয়েছি, ওর মধ্যে দিয়ে এক পিঠ একটু হালকা সেঁকে তারপর উল্টে দিয়ে তার পরে আমি একটু তেল দিয়ে দিলাম। এরপরে ঘুরিয়ে ঘুরিয়ে আমি কিন্তু পরোটাগুলো ভাজবো মিডিয়াম টু লোতে রেখে, তাহলে পরোটাগুলো খুব ভালোভাবে ভাজা হবে। তাও দেখবে ফুলকপির পরোটা অনেক সময় মানে ভাজতে ইয়ে করতে গেলে পুর অনেক সময় কী হয় মানে ফেটে যায়। তো যাই হোক, কী সুন্দর কালার করে ভেজে নিলাম। তো আরও একটা ভেজে নেওয়া দেখাচ্ছি। দেখো খুব সহজেই কিন্তু এগুলো ভাজা হয়ে যাবে, তোমরা দেখে বুঝতেই পারছো। তো এইভাবে উল্টে পাল্টে একটুখানি সেঁকে নেওয়ার পরে তারপরে একটু তেল দিয়ে আবারও সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। তো এইভাবে বাকি পরোটাগুলো সবগুলোই কিন্তু ভেজে নিচ্ছি। আর খেতে কিন্তু এই পরোটা দুর্দান্ত লাগে, তোমরা যদি এইভাবে একবার বানিয়ে দেখতে পারো, খেতে অসাধারণ লাগে। ফুলকপির পরোটা রেসিপি আরও আমার চ্যানেলে আগের বছরে দেওয়া ছিল, তো এখনও এবছর আবার মনে হলো শীতকালে ফুলকপির পরোটা রেসিপি দেবো না, এটা তো হতে পারে না, সেজন্য আবারও বানালাম। দেখো কতটা ফুলে গিয়েছে, দেখে বুঝতেই পারছো। তো এইভাবে সবগুলো পরোটা আমি একইভাবে বানিয়ে নিচ্ছি। দেখো তো সবগুলো পরোটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দেখাচ্ছি, দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। এই রকমভাবে যদি ফুলকপির পরোটা বানাও না, তোমাদের অন্য কিছুর সাথে মানে খাওয়ার দরকার নেই, এমনি এমনিই খাওয়া হয়ে যাবে। তো আমার এই ফুলকপির পরোটার রেসিপি যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার। আর নতুন বন্ধুদের বলে রাখি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা প্রথমেই দেখতে পাও। আর দেখো একটা ছিঁড়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।